আসসালামু আলাইকুম। আজকে আমি ৪০ বডির একটি কামিজ সেলাই করে দেখাবো। তো ৩৬ থেকে ৪০ বডির জন্য গলার মাপ কত হবে, সামনের গলার মাপ, পেছনের গলার মাপ কত হবে এবং বক্রম কিভাবে লাগানো হয়, বক্রমের লাগানোর নিয়ম, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আজকে আমি কাটিং দেখাইনি, কাটিং অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি সামনের গলাটি কাটবো, মেশিনে চলে এসেছি। তো একটি বক্রমকে প্রথমে দুভাঁজ করে নিয়েছি, এরপরে একটি দাগ দিয়েছি নিচের দিকে ১.৫ ইঞ্চি রেখে, আর উপরে ৬.৫ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়েছি। অর্থাৎ সামনের গলার জন্য আমি ৬.৫ ইঞ্চি নিয়েছি লম্বাতে, আর পাশের দিকে ২.৭৫ ইঞ্চিতে দাগ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ২.৭৫ ইঞ্চির যদি আমি দাগ দিই, আমি এটাতে ৩ ইঞ্চি টিকবে। তো কিভাবে করতে হয় বিস্তারিত আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকুন। তো ২.৭৫ ইঞ্চি দাগ দেওয়ার পর এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিবেন গলার। সেটা হতে পারে গোল গলা, ভি গলা, স্কোয়ার গলা, পান পাতা বা যে কোনো ডিজাইন আপনারা এঁকে নিতে পারেন। এরপর গলাটিকে আমি কেটে নিচ্ছি আমার ইচ্ছে মতো ডিজাইন, যে কোনো একটা ডিজাইন দিয়ে। তো প্রথমে গলাটিকে কেটে নিব, এরপর হচ্ছে ১ থেকে ১.২৫ ইঞ্চি অথবা ১.৫ ইঞ্চি পরিমাণে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি, মার্ক করে এরপর কেটে নিচ্ছি। তো সামনের গলাটি কাটা হয়ে গিয়েছে, এবারে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এরকম আপনারা তো আপনাদের ইচ্ছে মতো দিবেন। এরপর আমি যতটুকু কাপড় আমাদের সেলাইয়ের বাইরে থাকে ততটুকু আমি কেটে বাদ দিচ্ছি এই বক্রম থেকে। তো এতে করে আমার গলাটি কামিজের গলার সাথে পারফেক্টভাবে মিলে যাবে। তো এবারে একটা টুকরা কাপড় নিয়েছি, টুকরা কাপড়ের মধ্যে আমি গলাটিকে প্রথমে জয়েন করে নিচ্ছি সেলাই করে, সমানভাবে ধরে তারপরে সেলাই করে নিচ্ছি। এবারে এই যে এই গলাটিকে বাইরের দিক থেকে আমি আধা ইঞ্চি বা ০.৭৫ ইঞ্চির মতো কাপড় বাদ দিয়ে তারপর কেটে নিচ্ছি। এবারে যেটুকু বক্রম আমি কেটে ফেলে দিয়েছি ওই পরিমাণ কাপড় রেখে তারপর গলার যে শেপটি আমি কেটে নিচ্ছি। তো দুপাশ থেকে এভাবে কেটে বাদ দিতে হবে। তো গলাটি এখন মোটামুটি রেডি। এখন বাইরের দিক থেকে যে কাপড়টা রেখেছি ওই কাপড়টি বোটে তারপর বক্রমের মধ্যে সেলাই করে দিচ্ছি। বক্রম লাগানোর আরও কিছু নিয়ম আছে, আমি ধীরে ধীরে ধাপে ধাপে সবগুলো নিয়মই আপনাদের সাথে শেয়ার করব। তো এই গলাটি এখন কামিজের সাথে বসার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার কামিজের টুকরাটি নিয়েছি। কামিজের গলা আমি আগে থেকে কাটিনি, তো এখানে কামিজের সাথে বসিয়ে সমানভাবে প্রথমে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে বক্রমের একদম বক্রমের সাথে লাগিয়ে সেলাই করছি, তবে বক্রমের উপরে সেলাই করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে, নাইলে বটাতে ভাঁজ দিতে কষ্ট হবে, সুন্দর হবে না, ফিনিশিং সুন্দর হবে না। তো সেলাই করার পর এরপর গলাটি বক্রমের যে কাপড়, কাপড়ের সাথে মিল রেখে কেটে নিচ্ছি। এবারে আমি ছোট ছোট করে টিক করে কেটে নিচ্ছি যাতে গলাটি খুব সুন্দরভাবে বসে যায়। দুপাশে একইভাবে কেটে নিতে হবে। এবারে আমরা চাইলে এভাবে উপর দিয়ে একটি চাপ সেলাই দিতে পারবো, অথবা আমরা চাইলে পেছনের অংশ চাপ সেলাই দিতে পারবো। তো আমি উপরের অংশে চাপ সেলাই দিচ্ছি। আর যে কোনো ডিজাইনের কোনাগুলোকে আপনারা এই কেচির সাহায্যে অথবা কিছুর সাহায্যে এভাবে কোনাটা বের করে নেবেন। তো চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো কোনা বের করার জন্য আরেকটি সিস্টেম আছে, আমি দেখাচ্ছি। প্রথমে যে সেলাইয়ের বাইরের অংশগুলোকে ভাঁজ দিয়ে এভাবে বের করে কেচির মাথা দিয়ে দিলেই, কোনা বের করে দিলেই সুন্দর কোনা বের হয়ে যায়। তো এভাবে হচ্ছে পুরো গলাটিকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে পেছনে গলা তৈরি করব। তো পেছনে গলার জন্য আমি এখানেও 2.75 ইঞ্চি নিয়েছি পাশের দিকে, আর লম্বাতে 3.5 ইঞ্চি নিয়েছি। এরপর শেপ দিয়ে নিচ্ছি, গোল শেপ। এরপর কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে তাও 1 ইঞ্চি 1.25 ইঞ্চির মতো আমি বাইরের দিকে দাগ করে তারপর কেটে নিচ্ছি। এরপর সে আগের নিয়মে যতটুকু আমার সেলাইয়ের বাইরে চলে যাবে ততটুকু কেটে নিচ্ছি, কেটে বাদ দিয়ে দিব। এবারে আলগা একটি টুকরা নিয়েছি আমি, এই টুকরার সাথে গলাটিকে প্রথমে বসিয়ে সেলাই করব। এরপর বাইরের অংশের থেকে আধা ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো রেখে কাপড় কেটে বাদ দিয়েছি। এরপর যে বাইরের অংশটাকে বোটে সেলাই করে দিচ্ছি। এরপর ভিতরে সেলাইয়ের বাইরে যতটুকু কাপড় থাকে ততটুকু রেখে আমি কেটে নিচ্ছি। সরাসরি বক্রম যতটুকু ততটুকু কাটা যাবে না, বক্রমটা থাকবে সেলাইয়ের বরাবর। তো বক্রম বরাবর এখন কামিজের পেছনের পাটের সাথে সেলাই করে লাগিয়ে নিচ্ছি।
এরপর যেহেতু আগে থেকে আমি গলাটি কাটিনি সেজন্য কামিজের কাপড়ের টুকরাটিকে যে গলার বাইরের কাপড়টিকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর ছোটো ছোটো করে টিক করে নিয়েছি। এরপর এখানে আগের মতো চাইলে আমরা এভাবে উপর দিয়ে একটি চাপ সেলাই দিতে পারবো, চাইলে ভিতর দিয়ে একটি চাপ সেলাই দিতে পারবো। তো দুটি গলার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি কাঁধের অংশ জয়েন করছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভালোভাবে খেয়াল করবেন। কাঁধের অংশ একদম পারফেক্টভাবে লাগানোর নিয়ম হচ্ছে প্রথমে দুটি টুকরাকে একটি গলাকে ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেব। এরপর আরেকটা সেলাই দেওয়ার সময় আরেকটি গলাকে আরেকটি সাইডকেও ভাঁজ দিয়ে উপর দিয়ে সেলাই করে নেব। এতে করে কামিজের গলার লাগানোর এত সুন্দর হবে ফিনিশিং যে চিন্তা করতে পারবেন না। সামনে এবং পেছনে দুপাশে খুবই সুন্দর ফিনিশিং হয়। এরপর সে একইভাবে আরেকটি সাইডও সেলাই করে নিচ্ছি, কাঁধের অংশ, শোল্ডারের যে অংশটা। তো দুটি শোল্ডার লাগানোর পর হচ্ছে কামিজের সাইড সেলাই করব। তো সাইড সেলাই করার আগে অবশ্যই আপনারা মাপ দিয়ে নেবেন, আপনাদের যত বডি হবে সেই বডি অনুযায়ী মাপটা দিবেন। আর হিপের এখানে আমি একটা কাটা জায়গা দিয়েছি, তো এই কাটা পর্যন্ত আমি সেলাই করব। তো আমি ঘুরিয়ে নিয়ে এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে বডিতে। তো এক পাশ থেকে আরেক পাশ সেলাই করার আগে অবশ্যই অবশ্যই মাপ দিয়ে দেখবেন যে আপনাদের কতটুকু লাগে। আমি আগেই বলেছি এটা 40 বডির একটি কামিজ, সেহেতু আমার দুই পাটে এক পাটে 20 করে, তো 20 ইঞ্চি মেপে আমি বাকিটা সেলাইয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ঠিক একইভাবে ডাবল সেলাই করে নিচ্ছি দুপাশে। এরপর আপনারা চাইলে এভাবে যারা চিকন করে বটতে পারেন তারা এভাবে বটবেন, আর যাদের কামিজের সাইড ফাড়া সেলাই সুন্দর হয় না তাদের জন্য আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে হিপ বরাবর একটা ভাঁজ দিয়ে নেবেন, কাটা যে জায়গাটা আছে হিপ বরাবর একটা ভাঁজ দিয়ে প্রথমে কিনারের যে সাইডের সেলাইটি করে নেবেন। সাইডের সেলাইটি করে নেওয়ার পর ঘুরিয়ে এই পাশটিও, অপর যে সাইডটি আছে সেই সাইডটিও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। এরপর আপনারা এভাবে বোটে আরেকটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নেবেন। এতে করে যাদের কামিজের সাইড ফাড়া সেলাই সুন্দর হয় না তাদেরও অনেক সুন্দরভাবে সেলাইটি হয়ে যাবে। আর যারা এমনিতে বটলে সুন্দর হয় চিকন করে বটা দিয়ে, তারা এমনিতেই বটে সেলাই করে নেবেন। আর যারা নতুন আছেন তাদের জন্য আমার আজকের এই টেকনিকটি। তো এভাবে হচ্ছে ভাঁজ দিয়ে এপাশ ওপাশ দুপাশে সেলাই করে নিচ্ছি। তো ঠিক এই পাশটি আমি যেভাবে সেলাই করেছি অপর সাইডটিও একই নিয়মে সেলাই করে নেব। তো অপর সাইডটি আমি আর দেখাচ্ছি না, দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে। এবারে নিচের যে অংশটি আমি নিচের অংশ বটে নিচ্ছি। নিচের অংশ শুধু দুটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব, এখানে তেমন কোনো ঝামেলা নেই। ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপরে উল্টিয়ে ঘুরিয়ে কিনারের যে সেলাইটি সেটিও করে নিচ্ছি। তো একইভাবে হচ্ছে দুটি সাইডের নিচের অংশেই আমি সেলাই করে নিয়েছি। এবার হাতাতে চলে এসেছি। তো আপনাদের যাদের হাতাতে জোড়া লাগবে তারা হাতাকে এভাবে আগে জোড়াটা লাগিয়ে নেবেন। আর জোড়া অবশ্যই হাতার পেছনের অংশ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কামিজ দেখতে সুন্দর লাগবে। সামনের অংশ জোড়া থাকলে হয়তো দেখতে ভালো লাগবে না। তো দুটি হাতায় আমি জোড়াটি আগে দিয়ে নিচ্ছি, যে কাপড় কম হয়েছে এই জন্য জোড়া দিতে হয়েছে। এবারে তালপাট কাটিং করব। তো এখানে দুটি পাটকে আমি একসাথে করে নিয়েছি। তো 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ একটি দাগ করেছি। এরপর শেপ দিয়ে নিচ্ছি তালপাটের। এটা হচ্ছে হাতার তালপাট। হাতার তালপাট কাটিং করলে কামিজের ফিটিং সুন্দর হয়। এরপর কামিজের যে হাতার মোহরার অংশ, মুখ অর্থাৎ মুখের অংশ, হাতার মুখের অংশ আমি বোর্ডে সেলাই করে নিচ্ছি।
এখানেও ডাবল সেলাই দিব। প্রথমে একটি সেলাই করেছি, এরপর কিনারে যেয়ে আরেকটি সেলাই করে নিচ্ছি। এভাবে দুটি হাতা একই নিয়মে সেলাই করব। এরপর হাতা আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তবে আপনারা যারা এভাবে হাতা লাগাতে পারেন না তাদের জন্য আমি আরেকটি ভিডিওতে কিভাবে কামিজের বডি লাগানোর আগে হাতা লাগিয়ে নিতে হবে সেটা দেখিয়ে দিব। আজকে আমি এভাবে করেছি সেজন্য এভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হাতাতে ডাবল সেলাই দিতে হবে। তো একটি হাতা থেকে আরেকটি হাতা যখন সেলাই করবেন অবশ্যই এভাবে মাপ দিয়ে নেবেন। আর শুরুতে তো প্রথম হাতাটি যখন করবেন তখন ইঞ্চি টেপ দিয়ে অবশ্যই মাপ করে নেবেন। এরপর দ্বিতীয় হাতাটি যখন করবেন তখন প্রথম হাতাটির সাথে মিল করে করে নেবেন, অথবা ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে নিতে পারেন। এরপর হাতাগুলোকে ফ্রন্ট পার্ট করে নিতে হবে, সামনের পার্ট। তো সামনের পার্ট দুটি হাতাকেই আমি করে নিয়েছি। এবার হচ্ছে কামিজের সাথে জয়েন করব। তো তালপাট, হাতার তালপাট সবসময় হাতার যে কামিজের সামনের অংশে থাকে, এটা আপনারা যারা নতুন আছেন তারা বুঝে করবেন। তো আমরা যে শোল্ডার এই যে সেলাই করেছি কাঁধের অংশ, সে কাঁধের অংশের সাথে এই যে কামিজ হাতার যে টিক চিহ্নটি আছে সে তার সাথে মিলিয়ে সেলাই করব। তবে অবশ্যই এই পর্যায়ে খেয়াল রাখতে হবে কামিজের সামনের পাটের সাথে হাতার তালপাট বসবে, কামিজের পেছনের পাটের সাথে হাতার তালপাট বসবে না, এটা খেয়াল রাখতে হবে, নাহলে আপনাদের বারবার খুলতে হবে, ঝামেলা হবে। তো এবার শুধু হাতাটিকে আমি জয়েন করে দিচ্ছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে হচ্ছে ডাবল সেলাই দিব। একটি সেলাই দেওয়া শেষ হয়েছে, এবার আমি আরেকটি সেলাই করে নিচ্ছি শুধু। তো এই একই নিয়মে দুটি হাতাকে সেলাই করে নিব। এ পাশের যে হাতাটি আছে সে হাতাকেও আমি একই নিয়মে বসিয়ে নিব। তো বসানো হয়ে গিয়েছে। এবারে হচ্ছে কামিজের যে গলা আছে, গলাকে আপনারা কাঁথা সেলাই সুই সুতা দিয়ে চাইলে সেলাই করে নিতে পারেন, অথবা মেশিনে এভাবে সুন্দর করে বসিয়ে সেলাই করে নিতে পারেন। তবে আমি খুবই অলস মানুষ, আমার সুই সুতা দিয়ে গলা লাগাতে ভালো লাগে না, সেজন্য আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। কারণ হচ্ছে এগুলো আমার কাস্টমারের কাজ না, মেশিনে যত কাজ করি আমি, সেলাইয়ের যত কাজ করি, এগুলো আমার নিজের কাজ, নিজেদের কাজ। আমি শুধু আমার ফ্যামিলি, আমার নিজের জন্য কাজ করি, বাইরের কোনো সেলাইয়ের অর্ডারের কাজ আমি করি না, তো সেজন্য আমার সমস্যা নেই। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।